গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, সকালবেলায় আমি গিয়েছিলাম হচ্ছে তোমার নাম লেখাতে, আজকে মঙ্গলবার। তো ওই 7টা 7:30টার সময় বেরিয়েছিলাম, নাম লিখিয়ে দিয়ে চলে এসেছি। আমার নাম উঠেছে 10 নম্বরে। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছি যে সব পরীক্ষাগুলো আমার হয়েছিল, এক্স রে, তারপরে আর যেসব পরীক্ষাগুলো যাই হোক বলেছিলাম ওগুলো তো সব বের করে নিয়েছি। বের করে আমি এই প্লাস্টিকে ঢুকিয়ে নিচ্ছি। আর এখন বেজে গিয়েছে তাও 9টা। তো আমাকে আবার বেরোতে হবে ওই 9:30টার পর পর আবার বেরোবো। ডাক্তারবাবু তো 10টার মধ্যে ঢুকে যান। তো ওই জন্য সব রেডি করে রেখে ঘরদোর একটু গুছিয়ে রেখে, আর এখন বাবানকে তুলেও দিয়েছি, বাবানের ব্রাশ করা হয়ে গেছে। তো এখন একটু চা বিস্কুট খাবো, মা ছেলে খেয়ে বেরোবো। বাবান খাবে দুধ বিস্কুট, আমি খাবো চা বিস্কুট। তো এই খেয়ে দিয়ে এখন একটু বেরোবো। বেরোবো বলতে ডাক্তার দেখাতে যাবো। তো ঘর দোরটা একটু ভাবছি গুছিয়ে গাছিয়ে রেখে যাই। আস্তে আস্তে তো সেই 11টার বেশিই বেজে যাবে। তো এখন একটু ঘরটাকে ঝাড় দিচ্ছি। ঝাড় দিচ্ছি বলতে সব কাজ তো এমনি সকালে হয়ে গেছে, এটা হচ্ছে যাই হোক একটু ধুলোবালি টাইপের লাগছে মনে হচ্ছে, বোঝোই তো সবসময় চলাফেরা একটা ঘর, ওই জন্য। তো আর একটুখানি ঝাড় দিচ্ছি, যে ঘরটা ঝাড় দিয়ে রেখে তারপরে বাবানকে নিয়ে বেরিয়ে পড়বো। তা এখন প্রায় 9:30 বাজতে চলেছে। আর বাবানকে তো আমাকে নিয়ে যেতে হবে, তোমরা জানো। আর আজকে হচ্ছে বাবানের স্কুল ছুটি, ওই জন্য স্কুলে দিয়ে আসা হয়নি। আর তাছাড়া পরীক্ষার রুটিনও পড়ে গেছে। আর পরীক্ষার রুটিন পড়ে গেলে না বাচ্চারা খুব কমই স্কুলে আসে, খুব কম বাচ্চা আসে, অনেকেই আসে না। আর তাছাড়াও আজকে ছুটি ছিল বলে আর স্কুলে দিয়ে আসা হয়নি, না হলে হয়তো দিয়ে আসতাম। আর রান্নাবান্নাটা করব ওখান থেকে এসে, ডাক্তারবাবু মানে ডাক্তারকে দেখিয়ে এসে তারপরে এসে করব। আর পায়ের মধ্যে আজকে বেশ একটু ব্যথা ব্যথা লাগছে, যন্ত্রণা হচ্ছিল। তো যে ওষুধগুলো দিয়েছিল ওতে তো আমার বললামই তোমাদের কোনো কাজ হচ্ছে না। তো যাই হোক, একটু মানে রাত্রির বেলা ঘুমাতে ঘুমাতে কী হয়, হঠাৎ করে মনে হচ্ছে পায়ের মধ্যে কামড়ে উঠছে, মানে যন্ত্রণা টাইপের হচ্ছে। তো যাই আজকে রিপোর্ট টিপোর্ট নিয়ে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের জানাবো। আর তোমরা দেখতে থাকো ব্লগটা বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সাথে থেকো। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। তো আর আমার ভিউয়ার্সদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমার জায়গায় যেখানে ডাক্তারবাবু দেখাবো। এই যে এখন ভেতরে গিয়ে দেখবো ডাক্তারবাবু এসেছেন কিনা। আর তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। এখন বাজে 11:30। তো আসার সময় এনেছিলাম দেখো বন্ধুরা পরোটা, আর এখানে পরোটার সাথে যে তরকারিটা ওটাই ঢেলে নিলাম। এটা হচ্ছে পরোটা, এই যে 3টে পরোটা নিয়ে এসেছি, আর সাথে স্যালাড দিয়েছে। স্যালাড বলতে দেখো শুধু পেঁয়াজ কুচি দিয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো স্যালাডের মধ্যে শসাটাও থাকবে, টমেটো না থাকুক। তো খুলে দেখি না, শুধু পেঁয়াজ কুচি। তো যাই হোক, চলো সামনে এসে কথা বলছি।
হ্যাঁ, 20।
তো বন্ধুরা এখন বাজে 11:20, আর ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আসার সময় তো আজকে তো সকালে খাবার বানানো হয়নি, তো বাবানও বায়না করছিল পরোটা খাবে বলে, তো 3টে পরোটা নিয়ে এসেছিলাম। আর দেখো এই যে আলুর সবজি, মানে তরকারিটা হচ্ছে আলু, ওই অল্প কিছু কাবলি চানা দিয়েছে এর মধ্যে। আর পরোটার সাইজটা দেখবে, এইটুকু এইটুকু, দেখো 8 টাকা পিস, লুচি সাইজ। তো যাই হোক, এখান থেকে প্রথমবার আনা হয়েছে। আর আমরা তো এসব কিনে টিনে খুব কমই খাই, তোমরা জানো। বাবান বললো বলে তাই গলা বুঝে যাচ্ছে। তো কি সমস্যা সেটা আগে বলি। ডাক্তার দেখিয়ে সমস্যা কি হয়েছে, ইউরিক অ্যাসিড, থাইরয়েড, আর ইয়ে ছিল, হিমোগ্লোবিন ছিল, আর আরেকটা কি পরীক্ষা ছিল বাবা, বাবাকে বলছি, থাইরয়েড আর সুগার। তো সব রিপোর্টই ভালো আছে। রিপোর্ট হচ্ছে খারাপ বলতে রক্ত নেই শরীরে, রক্ত কম আছে, আর হচ্ছে একটু পরিমাণে বাতের, মানে যেটা এক্সরেটা হয়েছে তাতে বলছে একটু বাতের সমস্যা আছে। তো তার জন্য নানান রকমের ওষুধ দিয়ে দিয়েছে, আরও 2-3 সপ্তাহ পরে যেতে বলেছে। তো খেয়ে দেখি কতদূর কী পর্যন্ত হয়। আর আপাতত এখন খেয়ে নিই। এই যে খাবারটা ভাত বসিয়ে দিয়েছি, পরে আবার আসছি। তো বন্ধুরা প্রথমে তো বসিয়েছিলাম ভাত, তো বাবান আজকে একটু চিকেন করব, রাতে চিকেন নিয়ে এসেছে। তো বাবান বলছে যে আমি আজকে চিকেন দিয়ে রাইস দিয়ে খাবো, তুমি কেন ভাত বসালে? তো খুব বায়না করছিল বলেই ভাতটাকে রেখে দিয়ে, মানে ভাত হয়ে গিয়েছিল, তো ভাতটাকে ঢেলে রেখে দিয়েছি। রেখে দিয়ে আবার দেখো পোলাও বসিয়ে দিয়েছিলাম। তো একটু পোলাও করলাম। আমি যে পোলাও টোলাও খুব কমই করি, মানে করি না বললেই চলে। তো বলতে পারো আজকে প্রথমবার নয়, এর আগে একবার দুবার করেছিলাম, আজকেও করলাম। তো পোলাওটা হয়ে গেছে। এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিলাম। এখন বাজে কটা জানো? 12:45 মতো বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। চলে এসেছি এ ঘরে। আর চিকেনে আমি তো একটু আলু দেবই, আলু ছাড়া চিকেন চলেই না বলতে গেলে। তো আলুটাকে ভেজে চিকেনটা ওদিকে বসাইনি, চলে এলাম আবার এদিকে। দেখো তোমাদের পোলাওটা একবার দেখিয়ে দিলাম এই যে। আর এবার বন্ধুরা আমি চিকেনটাকে ধুয়ে নিচ্ছি, মানে আলুটাকে ভেজে তুলে রেখে, যেহেতু দেরি হয়ে গেছে তো মশলাটাকে কষাতে দিয়ে এসেছি কড়াইতে, টাইমটা আস্তে করে দিয়ে এবার এসেছি চিকেনটা ধুতে। এই দেখো মশলা কষাতে দিয়ে গেছিলাম। তো এবার আমি চিকেনটা দেবো, দিয়ে ভালো করে চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নেবো টাইমটাকে আস্তে করে দিয়ে। আর চিকেনটা হয়ে গেলে তোমরা তো জানো পোলাও করেছি আর চিকেন, ব্যাস। আর রান্নাবান্নার ঝামেলা তো আজকে নেই। তো অনেক স্বাদ করে পোলাও করছি আর চিকেন, আবার তো বললাম তোমাদের ভাতও হয়েছে।
তো বাবান এসেছে এ ঘরে একটুখানি দেখতে মা কখন রান্না হবে কখন হবে। তো যাই হোক, ওকে তো চান করিয়ে দিয়ে এসেছি মাঝখানে আবার বন্ধুরা। আর এখানে আজকে আমাদের মানে ওয়েদারটা না ভীষণ খারাপ, খারাপ বলতে একটু রোদ বেরোয়নি, সকালে তো বৃষ্টিও পড়ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে আজকে। আর এদিকে দেখো চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে, আর একটুখানি ঝোলটা কমাবো, কমিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা এদিকে চলে এসেছি, দেখো চিকেনটাকে ঢাকা দিয়ে কিছু বাসন আছে, এই যে রান্নার বাসনটা, হাঁড়িটা, তো এগুলো মেজে নেব। মেজে আমি তারপরে ওদিকে চিকেনটা হয়ে যাচ্ছে, চিকেন হয়ে গেলে তারপরে একটুখানি বাসন থাকবে। তো শরীরটা যেন কেমন জানি আজকে একটু ম্যাচ ম্যাচ করছে, একদমই ভালো লাগছে না, মানে কোনো কাজই যেন করার প্রতি কোনো ইচ্ছে নেই। আর এখন কটা বাজে জানো? তাও 1:30টার বেশি বাজে, প্রায় 2টো বাজতে চললো, অনেকটা দেরি হয়ে গেছে। আর কলের তো জল আমি তুলে রেখেছিলাম, তো সেই জলটা দিয়েই বাসনটা মাজছি। আর গামলা বালতি করে জল তুলে রাখি, বাবান তো এ ঘরেই বসে আছে। তো আমি বাসনগুলো মেজে তুলে নিয়ে উপর করে রেখে তারপরে হচ্ছে তোমার খাওয়া দাওয়ার দিকেও যেন কেমন জানি আজকে আমার মনটা নেই, মানে রান্নাবান্না করছি যে খিদে পেয়েছে, অন্যদিন তোমাদেরকে বলি যে খুব জোর খিদে পেয়েছে, তো খেয়েছি তো একটা পরোটা তোমরা দেখেছো। তো খিদে টিদে মনে হচ্ছে কিছুই পাচ্ছে না, কীরকম একটা শরীরটা যেন ভেতরটা লাগছে, মানে রান্নাবান্না না করলেই বোধহয় ভালো হতো, এরকম একটা মনে হচ্ছে। তো এই যে মাংসটাকে যে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে যে মুছে নিচ্ছি বন্ধুরা। আর মোছা ধোয়া হয়ে গেলে বেরিয়ে যাব এখান থেকে। আর অল্প কিছু বাসন আছে মেজে নিয়ে। আর বাবানও শুধু বলছে তাড়াতাড়ি করো, খেতে দাও, বুঝতেই পারছো বাচ্চা মানুষ। তো অন্যদিন ওকে একটু কষা মাংস দেয়া হয় এখানে এলে, তো আজকে আর ও নিজেও চায়নি, আমিও আর ওকে দিইনি, বুঝলে তো, এ হচ্ছে ব্যাপার। আর এখন বলছে রান্না হয়ে গেছে, আমি বললাম চলো ঘরে গিয়ে একবারে খাবার দিয়ে দেবো। আর মনে হচ্ছে একটু শুয়ে পড়তে পারলে যেন আমার ভালো লাগতো, বুঝলে তো, কি জানি কেমন একটা লাগছে যেন শরীরের ভেতরটা। তো দেখো চিকেনটাকে তোমাদের একবার দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো একটু মানে খুব শুকনো করিনি, একটু ঝোল ঝোল টাইপেরই করেছি, যাতে মানে পোলাওয়ের সাথে মেখে খাওয়া যায়। তো বাবানকে আজকে একটু সুন্দর করে গুছিয়ে খেতে দেবো, চলো খেতে দেবো। এই দেখো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, এই যে। আর ছেলে তো আমার খুব খুশি হয়ে গেছে। আর পোলাওটাও কিন্তু মন্দ হয়নি, বেশ ঝুরঝুরে হয়েছিল, খেতেও খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এসব জিনিস তো করা হয় না, তো বেশ ভালোই হয়েছে করেছি, কিন্তু আমি না সেইভাবে তৃপ্তি করে আজকে আর খেতে পারলাম না, জানো তো। তো এই যে খেতে বসে পড়েছি, মানে যেভাবে রান্না করেছি অনেক দিন থেকে ভাবছিলাম পোলাও করব, খেতে ইচ্ছে করছে, ফ্রায়েড রাইস করব, তো যাই হোক পোলাও করেছি, কিন্তু
উপর দিয়ে দেখছি কেন? দারুণ হয়েছে।
সেই যেভাবে তৃপ্তি করে খাওয়া সেটা আর হয়নি।
নিজের রান্না নিজেই বলছি দারুণ হয়েছে, আসলে কি বলতো সত্যি ভালো হয়েছে খেতে। আর এখন খাওয়া দাওয়া শেষে এখন কটা বাজে জানো? কটা বাজে? 2:33।
চলো খেয়ে নিই, পরের বার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:45, আর আমি একটু শুয়েছিলাম, সেখান থেকে উঠে হাত মুখ ধুয়ে এসেছি, জল ভরার ছিল সেটা ভরেছি। তারপরে এই যে উঠে এক খাটের এক কোণে এসে বসেছি। একটা কমলা লেবু ছিল বলতে সকালে বেরিয়েছিলাম, বাবানের বন্ধুর মাও এসেছিলো ডাক্তার দেখাতে, তো ওরা কমলা লেবু নিয়ে এসেছিলো কোথা থেকে কিনে, যাই হোক, তো বাবানকে একটা বের করে দিয়েছিল, তো ওটাই পড়েছিল, বাবান খায়নি, তো আমি ছাড়িয়ে ওকে কিছুটা দিলাম, নিজে খেলাম। আর এখন দেখো আমি রেডি হচ্ছি, আর এখন তো আমাকে বেরোতে হবে, তোমরা জানো। আর অনেক দিন বাইরে তো একদম শাড়ি পরে বেরোনোই হয় না, তো শাড়ি তো আমি বাড়িতেই পরি, বাইরে শাড়ি পরে খুব কমই বেরোনো হয় কোনো অকেশন ছাড়া। অকেশন বলতে সেই পুজো চার্চি এরকমের ব্যাপার। তো এই যে শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা আমি অনেক দিন পরে পরলাম বন্ধুরা। তো এখন যাবো তো বুঝতে পারছো, বাবানকে নিয়ে বেরোবো। আর আজকে ওয়েদারটা বললাম খুবই মেঘলা, বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভাবলাম শাড়িটা পরি, এখন তো আর অসুবিধে নেই, মানে গরমে পরতে তো হাঁটতে চলতে কষ্ট হয়, আর এইসব ধরনের শাড়িগুলোও পরতে ইচ্ছে করে না, তো এই জন্য শাড়িটা পরেছি। আর আমরা দেখো বেরিয়েই পড়েছি, আর বেরিয়েছি অনেকটা রাস্তায় চলে এসেছি, অর্ধেকের বেশি। আর বাবানকে এখন পড়তে দিয়ে এসে আমি ঘরে আসবো, তারপর চলো বন্ধুরা তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। তো ঘরে এসে কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে তারপরে বসে থেকে একটু রেস্ট নিয়ে, বুঝতে পারছো অনেকটা রাস্তা হেঁটে এলাম। তো সন্ধ্যেটাও কিন্তু আমি দিয়ে রেখে গেছিলাম, সেটা তোমাদের দেখাইনি, মানে বাবানকে পড়তে দিতে যাওয়ার আগেই সন্ধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে ছিল কিছু অল্প কিছু জামা কাপড়, আজকে আর বেশি জামা কাপড় নেই, কারণ আজকে আমি কাচা ধোয়া করিনি। তো ভাবলাম আজকে একদম আকাশটা খুবই মেঘলা, আর কাচা ধোয়া নেই বললে ভুল হবে, কাচা ধোয়া রেগুলারই থাকে। তো আমার যেগুলো আছে সেগুলো তো আমি জল ধোয়া করে দিয়েছিলাম, আর বাবানের কিছু জামা প্যান্ট যেগুলো রেগুলার পরে কাচতে হয়, ও পরলেই সেটা কাচতে হয়, সাবান দিয়ে ধুতে হয়, যাই হোক। তো সেগুলো আজকে আর মানে আমি কাচা ধোয়া করলাম না, যেহেতু আকাশটাও মেঘলা, আর বাড়িতেও সকাল থেকে বলতে পারো ডাক্তারের কাছেই কতবার যাওয়া আসা করলাম, তারপর রান্নাবান্না করে খেতেও দেরি হয়ে গেছে, আর শুকোতেও না, ওইসব নানান সাত পাঁচ ভেবে নানান কথা ভেবে তো আজকে আর কাচা ধোয়া করিনি, দেখি কাল বা পরশুর দিকে করব। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য জামা কাপড় খুব কমই আছে, অল্প কিছু আছে, এগুলো আমি এখন ভাঁজ করে রাখবো বন্ধুরা। আর ভাঁজ করে রেখে তারপরে বসে থাকবো। বসে থাকবো বলতে টুকিটাকি কাজ তো লেগেই থাকে, সেগুলো করব, বসে বসে একটু টিভি দেখব, আর একটুখানি মায়ের সাথে কথা বলবো, দিদির সাথে মায়ের সাথে এই সন্ধেবেলা একবার, সকালের দিকে একবার, এরকমই কথা হয়। মানে সারাদিনের মধ্যে বলতে পারো সকাল 10টার মধ্যে একবার কথা হয়, মা উঠেছে, কেমন আছে, কি করছে, দিদি কি রান্না করলো, ব্যাস এইটুকু। তারপরে হচ্ছে তোমাদের সন্ধেবেলা আরেকবার খবর নিই, বা দিদি ফোন করে বা আমি নিজে করি।
মায়ের একটু খবর নিই, দিদির সাথে একটু কথা বলা হয়। এই হচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে জীবনটা। প্রত্যেক দিন এই একই রুটিন, একই মানে একই সব কিছু, কোনো কিছু জীবনে যেন চেঞ্জ নেই। মানুষের জীবনে অল্প কিছু থাকলেও চেঞ্জ থাকে, কিন্তু আমার লাইফে কোনো কিছু চেঞ্জ নেই। মানে সেই একঘেয়ে একটা জীবন যাকে বলে, একদমই বোরিং জীবন। না আছে সংসারে কোনো উন্নতি, না আছে কোনো কিছু মানে কোনো কিছু ভালো, সব সময় যেন খারাপ কিছুই ঘটে চলেছে আমার সঙ্গে। তো এই খারাপ সময়টা যে আর কবে যাবে জানি না আমি। এত খারাপ সময় মানুষের জীবনে আসে সত্যি আমাকে না দেখলে বোঝা যায় না। তো এদিকে এই যে শোকেসের মধ্যে সব আমার ছেলে বাবান আছে না, প্রচুর দুষ্টুমি করে। তো কি করে, কিছু জিনিস পেলে সেটা নিয়ে খেলে, নষ্ট করে। আর আজকে এগুলো দেখাচ্ছি আমি হসপিটাল থেকে আমাকে কিছু ওষুধ দিয়ে দিয়েছে, আরও 2-3 রকমের ওষুধ কিনতে হবে। তো ওষুধগুলো তোমাদের একবার দেখাচ্ছি। তোমাদের তো বললাম শরীরে রক্ত নেই, আর একটু বাতের সমস্যাও হয়েছে। তো এতে অনেক রকমের ওষুধ দিয়েছে। সত্যি না ওষুধগুলো খেতে ভীষণ আমার কষ্ট হচ্ছে, এত ওষুধ আমি খেতেই পারি না, কিন্তু প্রচুর পরিমাণে ওষুধ খেতে হচ্ছে একদিনে। তো এই দেখো এতগুলো ওষুধ দিয়েছে, আরও 3-4 রকমের কিনতে হবে। আর এগুলো হচ্ছে বাবানের খাতা, আর স্কুল থেকে দিয়েছে প্রজেক্টের কাজ। সামনেই পরীক্ষা, তো হাতের কাজ জমা দিতে হবে, ক্রিসমাস ট্রি করতে হবে। তো সে জিনিসগুলো এই যে নিয়ে এসেছে ওর বাবা। আর এই প্রজেক্টের কাজগুলো তো আমাদেরই করতে হয়। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আজকের মতো গুড নাইট।